মাই গড পারভেজ ভাই, যা বলছেন তা কি সত্য?
ভাই হ্যাঁ,
এটা এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন?
এগারো পঞ্চাশ।
আয় হায়, এখানে হেরিয়ার পনেরো মডেল গাড়ি আপনি মাত্র তেতাল্লিশ লক্ষ প্লাসে, মানে কি বলেন ভাই, বুঝলাম না।
হ্যাঁ দূর
এটা কি ব্যাগডালা পাওয়ার?
পাওয়ার কিনা জানি না, কিন্তু এখানে টিপ দিলে এটা নাকি আপনার আপনার খুলি যায়।
হ্যাঁ, ওয়াও, তার মানে পনেরো মডেলের হেরিয়ার আজকে পাবেন চুয়াল্লিশ লক্ষ টাকার নিচে। কাপাই দিবে আজকে আমাদের পারভেজ ভাই। সানরুফওয়ালা এক্স করোলা নিয়ে এসেছে, দেখেন এক্স করোলা গাড়ির মধ্যে সানরুফ। যারা পাল কালারের এক্স করোলা খুঁজতেছেন, ইয়েস এটা pearl colour, white pearl colour, even এটার মধ্যে আছে সানরুফ, সানরুফ সহ এক্স করোলা। এটার দাম কত ভাইয়া?
এগারো লাখ বিশ হাজার।
এগারো লাখ বিশ।
জি
দেখেন পারভেজ ভাই খালি আমার ফোন দিয়ে বলতেছে, হাসান ভাই আসেন, আপনার জন্য কি জিনিস নিয়ে আইছি দেখেন। এই এক্স করোলার মধ্যে যদি সানরুফ থাকে দেখেন, তাহলে মধ্যবিত্ত ফ্যামিলির আমরা যারা বাজেট কমে গাড়ি খুঁজি তাদেরও কিন্তু স্বপ্ন পূরণ হবে অল্প টাকার মধ্যে। আবার আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ব্যাগডালা অটো, এটার মধ্যে মনে হয় সিট পাওয়ার নাই, নাইলে এত দাম কম কেন দাদা?
আছে সিট পাওয়ার, এই যে এই যে দেখেন, এই এই যে সিট পাওয়ার এবং স্টার্টিং মেমোরি, এটা উপরে উড়ে যায় কিন্তু স্টার্টিং মেমোরি।
শিওর? কই দেখি। ও সিট পাওয়ারও আছে, খাইছে আমারে। ও ও আচ্ছা, তাহলে মনে হয় সানরুফ নাই।
এই এই যে সানরুফ, এই যে সানরুফ, এই যে সানরুফ জেবিএল সব আছে, সানরুফ, হ্যাঁ সানরুফ জেবিএল সব আছে,
কই? ও এখানে সানরুফও আছে। কি রে, একটু ভালো করে দেখি তো। হেরিয়ার গাড়ি পনেরো মডেল, সানরুফ আছে, ব্যাগডালা পাওয়ার, সিট পাওয়ার, জেবিএলও আছে, দেখি
জেবিএল আছে, three sixty degree angle camera আছে।
থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
জি জি।
পারা যায়। আপনার শোরুমের নাম কি?
Patwari car house,
Patwari car house. শোরুমের ঠিকানা কি?
তেজগাঁও সাত রাস্তা, হাতিরঝিল কানেক্টিং রোড।
তাহলে এত কম দামে কম দামে আপনি গাড়ি দিতেছেন, বুঝলাম না কেমনে কি?
আমি আমরা আমি আমি যদি আপনি জানেন আমি প্রায় তিরিশ চল্লিশ হাজার গাড়ি সিএনজি এলপিজি করছি।
হ্যাঁ
আর এই সমস্ত কাস্টমারগুলো আমার কাছে গাড়ি সার্ভিস করায়, কাজ কাম করায়, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাকে ফোন দেয়, ভাই গাড়ি বেচে দেবো, আমি অল্প টাকা কিনে নিয়ে আসি, অল্প টাকা বেচে দিই। এটা তো আরো কম ভাই, আরে এটা তো আরো কম, এটা তো এটা স্কোয়ার, স্কোয়ার
এটা কি স্কোয়ার না নোয়া? এটা মানে স্কোয়ার গাড়ি কত মডেল?
পনেরো মডেল।
দুই হাজার পনেরো মডেলের স্কোয়ার।
হ্যাঁ
ভাইয়া দেখাবো দেখাবো একটা একটা করে দেখাই।
এটা দেখেন আপনি।
একদম কম দামে যদি কেউ গাড়ি চান তাহলে আজকের লাইভে মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি। এইটা মনে হয় চাবি স্টার্ট না?
হ্যাঁ এটা আমি আপনাকে বলি, এটা চাবি স্টার কি লেগে হইব ভাই, এটা হলো পুশ স্টার, এই যে পুশ স্টার তেরো মডেলের গাড়ি এটা, তেরো তেরো।
হ্যাঁ শিওর? কি রে, কোনো কিছুই তো মিলতেছে না, মিলতেছে না। পাগলা কামড়া করছে কি? দেখেন এই গাড়িটা হচ্ছে অ্যাকোয়া দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন এবং স্কাই ব্লু কালারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা সব জায়গায় আমি প্রাইস দেখছি বারো লাখ সাড়ে বারো লাখের নিচে কোথাও নাই, প্রজেকশন লাইটও আছে। পারভেজ ভাইয়ের শোরুমে এই গাড়ির দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এই যে
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে আজকের মধ্যে যোগাযোগ করেন।
এই দেখেন ভাই, এই যে এই যে ভাই যে সানরুফ, প্যানাডোবিক সানরুফ দেখেন না, যে আপনার খুলি যায় টিপ দিছে, আরে দেখছেন।
আর হেরিয়ার পনেরোর মডেল, ওই দেখেন সানরুফ খুলছে, একটু সরেন সরেন সরেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িতে সানরুফ আছে, তারপরে ব্যাকডালা পাওয়ার, জেবিএল আছে, তারপরে আপনার এই যে ড্যাশবোর্ড হচ্ছে মেরুন, মডেল দুই হাজার পনেরো, পনেরো তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা বলে প্রাইস, চুয়াল্লিশ লাখ টাকার নিচে ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস, ফিক্সড। হ্যাঁ,
সো আপনারাই বলেন যে প্রাইসটা ঠিক আছে কিনা। আবার গাড়িতে কিন্তু আপনার কার্পেটিং করা, পুরো গাড়িতে কিন্তু আপনার এই যে কার্পেট করা। ও মাই গড পারভেজ ভাই, আসলেই আপনি আমারে ফোনে যা বলছেন তাই সত্য। পারভেজ ভাই আমার এই যে জেবিএল আছে, পারভেজ ভাই আমার ফোনে বলছে যে আমি আজকে যেই দামে আপনাকে হেরিয়ার দিব, যেই দামে স্কয়ার দিব, এক্স করোলা দিব, অ্যাকোয়া দিব, আপনার কোনো লাইভে এই প্রাইস নাই।
গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন সামনে। না নাই
দেখেন থ্রি সিক্সটিও আছে, এই যে আবার মডেলিস্টা বডি কিটও আছে, জেবিএল সহ পাল কালারের একটা টয়োটা হেরিয়ার, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ রাইট, জি জি জি, হ্যারিয়ার জি, ফিক্স প্রাইস
একটু দেখাই দিই, দাঁড়ান, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে আমাকে কমেন্টস করেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। পাটোয়ারি কার কালেকশন না, পাটোয়ারি কার হাউস।
জি, কার হাউস
হেরিয়ারটা যদি কেউ নিতে চান পনেরোর মডেল, আর এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, জিরো মাইলেজের গাড়ি ছিল, হোয়াইট পাল কালার, ভিতরে হচ্ছে মেরুন এবং লেদার।
জি।
আর এই গাড়িটাতে সানরুফ সহ ব্যাগডালা পাওয়ার, জেবিএল কি নাই বলেন, সবই আছে। তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। যদি এবার মিস করেন তাহলে পনেরো মডেল হেরিয়ার এত কমে আমার যদি আপনি খুঁজে দিতে বলেন, আমি সরি, আমি পারতাম না,
এটা কয় টাকা দিলে আমরা কাস্টমাররা খুশি হইব?
আমি তো মানে আইডিয়া নাই। কত মডেল?
টয়োটার স্কোয়ার বিশেষ শেষে রেজিস্ট্রেশন পনেরো মডেল স্কোয়ার নোয়া।
মডেল কত? পনেরোর মডেল স্কোয়ার,
হ্যাঁ, এটা আমি পঁচিশ লাখ পঞ্চাশ দিলে ভালো হয় ভাই, এটা আমার দাম রাখেন, বাকি তো সব আমরা কথা শুনলাম।
পঁচিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরোর মডেল টয়োটা স্কোয়ার।
পনেরো, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার কালারটা হচ্ছে পার্পেল। গাড়ির দুইটা দরজাই বোধহয় পাওয়ার, এদিকে আসেন, দুইটা দরজা power, push start, captain seat, central A C, তারপর আপনার প্রাইভেসি কার্টেন সবই আছে।
নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এবং স্কোয়ার কিন্তু আপনার খুব আরামের গাড়ি। পনেরোর মডেলের এই গাড়িটা পার্পেল কালারের, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার
বিশেষ শেষে একুশেই পড়ছে।
বিশের শেষে। এই দেখেন এখানে কিন্তু আপনার জায়গা আছে, চাইলে এই সিটগুলোর আবার আপনি উপরে উঠাই দিতে পারবেন না, এগুলোর চাইলে আপনি এই যে উপরে উঠাই দিতে পারবেন। সেভেন সিটার এইট সিটার হিসেবে ইউজ করা যায়। এবং আপনারা যদি কেউ আজকের লাইভ থেকে গাড়ি কিনতে না পারেন তাহলে I am sorry, আর পারবেন না।
আর আমি আমি পাটোয়ারি বলছিলাম আমরা কিন্তু ভালো গাড়ি কম টাকায় সেল করি।
জি
আবার আরেকটা কথা আছে, প্রত্যেকটা গাড়ি সিক্স মান্থের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, কিছু হলে আমি দেখে দিব,
আপনার যে কোনো গাড়ির প্রবলেমের জন্য আপনি অবশ্যই অবশ্যই পাটোয়ারি কার হাউসে আসবেন এবং আপনার সার্ভিসটা এখান থেকে ফ্রিতে নিয়ে নেবেন।
হাউসে আসবে নিতে পারবেন।
তাহলে ভাইয়া আপনি এটার দাম দিলেন হচ্ছে তেতাল্লিশ নব্বই ফিক্সড, হোয়াইট pearl colour, model পনেরো, বডি সেন্সর আছে।
হ্যাঁ, নব্বই
আসলেই অবিশ্বাস্য প্রাইস, এবং আমার মনে হয় এই গাড়ি আজকেই বিক্রি হয়ে যাবে, কারণ এত কম প্রাইসে হেরিয়ার আমি কখনো লাইভ করি নাই, কখনো না।
দিয়ে দিছি।
একদম লাস্ট ফিক্সড প্রাইস তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। ব্যাগডালা অটো চেক করে নেবেন। এবং আপনার জেবিএল আছে, এই যে জেবিএল সহ মানে অসাধারণ একটা প্রাইস পারভেজ ভাই দিচ্ছেন, আমার খুশি করে আজকে।
জি
এবং এক্স করোলা যাদের দরকার এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো লাখ বিশ হাজার টাকায় সানরুফ সহ আপনার এক্স করোলা, আবার বডি কিট আছে।
বিশ হাজার টাকা
এই গাড়িটার কাগজ কি আপ টু ডেট না ভাইয়া?
আপ টু ডেট, পাক্কা এক বছর up to date.
Biscuit colour, Android player আছে এবং পিছনে দেখেন সিট কভার গুলা কত রাজকীয় ভাবে করা। এবং এই সানরুফ তো কাজও করবে নাকি?
জি হ্যাঁ,
সানরুফ কাজও করবে। এটার প্রাইস দিছে ভাইয়া এগারো লক্ষ বিশ হাজার টাকা অনলি। সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ, কমেন্টস করেন যে আমাদের গাড়ির প্রাইস গুলা ঠিক আছে কিনা। আর একদম কম দামে আপনি একটা অ্যাকোয়া পাবেন হাইব্রিড, যেটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো বা উনিশ হবে, বিয়াল্লিশ তো
না উনিশের রেজিস্ট্রেশন, উনিশ, হ্যাঁ উনিশের registration,
উনিশ না, আমি ভুল বলছি, এটা বোধহয় উনিশের registration, forty two serial, glass original আছে, লাইট অরিজিনাল, পুশ স্টার্ট, ভিতরে কিন্তু একটু বিস্কিটও আছে, দেখেন এই যে এই জায়গায় একটু বিস্কিট কালার আছে। পারভেজ ভাই এটার ব্যাটারি হেলথটা কেমন আছে?
পঁচাশি পঁচাশি আপনি চেক করে নিয়েন, পঁচাশি ব্যাটারি হেলথ।
হ্যাঁ পঁচাশি পঁচাশি।
পুরা গাড়ি লাগলে মাল্টিব্র্যান্ড নাভানা সাউদার্ন থেকে চেক করে তারপরে নিয়েন আপনারা।
আচ্ছা, তাহলে এটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি
প্রাইসটা কিন্তু আপনার একদম ফিক্সড, কিছু বলা যাবে না। তবে আমরা আজকে যে প্রাইসগুলো দিলাম প্রত্যেকটাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করার মতো প্রাইস। এই শোরুমে আসার জন্য তেজগাঁ সাত রাস্তা থেকে আপনারা আসবেন হচ্ছে হাতির ঝিলের দিকে, কানেক্টিং রোডে আসলেই হাতের বামে পাটোয়ারি কার হাউস, এটা মিস করবেন না।
হাত দিলে দিকে। জি জি
মডেল পনেরো, একদম ফুললি লোডেড গাড়ি, মাত্র তেতাল্লিশ নব্বই, হেরিয়ার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
স্কোয়ারটার দাম দিছে ভাইয়া পঁচিশ লক্ষ পঞ্চাশ, আসলে হয়তো কিছু অর্ডার করবে। আর এক্স করোলা গাড়িটার প্রাইস দিছে হচ্ছে আপনার এগারো লক্ষ বিশ, হোয়াইট পাল কালার। প্রত্যেকটা গাড়ি আমার মনে হয় মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস দেওয়া হয়েছে। আপনারা এবার কমেন্টসে জানান ঠিক আছে কিনা প্রাইস।
দামে কম এবং সবচেয়ে ভালো গাড়ি, একদম মিয়া মিয়া গাড়ি, ইঞ্জিন সাসপেনশন সব ভালো।
আচ্ছা, সো এই শোরুমটা কিন্তু আপনার পারভেজ ভাইয়ের পাশে যে শোরুম আছে সিএনজি এলপিজি কনভার্সনের, ওটার পাশেই আপনারা যারা আগে আসছেন আসবেন। আর এই হচ্ছে পারভেজ ভাইয়ের গাড়ির শোরুমের অফিস রুম। সো বসেন, পারভেজ ভাই একদম সরল সোজা মনের মানুষ, আপনারা আসেন। পারভেজ ভাই আমাকে কথা দিছে, হাসান ভাই আপনার ভিডিওতে যারা গাড়ি কিনতে আসবে তাদের জন্য থাকবে আমার জন্য সর্বোচ্চ সেরা রেট।
আর হাসান ভাই, আমার কাছে মনে হচ্ছে তো আপনি আমার সাথে তো প্রায় অনেক বছর যাবত আছেন, আলহামদুলিল্লাহ। কোনো আমার এখানে আসলে এটা নিশ্চিত থাকেন আপনি রিল্যাক্স মুডে গাড়ি নিতে পারেন। প্রত্যেকটা গাড়ি সিক্স মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিছু হলে ছয় মাস পর্যন্ত আমি আপনাকে সার্ভিসিং করে দিব ইনশাআল্লাহ। এবং আমার প্রত্যেকটা গাড়ি কাস্টমাইজ করা গাড়ি, চেক করা গাড়ি, ভালো গাড়ি, ইঞ্জিন গিয়ার সাসপেনশন যা আছে ইনক্লুডিং গাড়ি সবকিছু ওকে পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি
আর আমি তো জানেন আমি কম রেটে দিছি, তার মানে আমার গাড়ি খারাপ তা না। বিশ্বাস করেন গাড়ি আপনি আমার গাড়িটাকে ভালো জায়গায় আপনাদের মতো করে চেক করে তারপরে নিয়ে, একদম চেক চুক করে গাড়ি নেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, একজন বলতেছে উনি কি এখন গাড়ি বিক্রির বিজনেস শুরু করছে? ভাই এই পাশে গাড়ি বিক্রি হবে, আর এই পাশে ওই যে দেখেন এলপিজি সিএনজি কনভার্সনও চলতেছে সিরিয়ালে।
এটা হচ্ছে এলপিজি সি, সব এলপিজি হচ্ছে, এটি সব এলপিজি সিরিয়াল এলপিজি হচ্ছে।
সো আপনারা আসেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে আসেন। পারভেজ ভাই ভালো প্রাইস দিবে, কথা দিছে ভালো গাড়ি দিবে এবং ছয় মাসের আফটার সেল সার্ভিস ওয়ারেন্টিও দিবে।
চাকার রিমও চাইলে দিতে পারবে ভালো মানের।
ওই যে দেখেন এই পাশে আবার চাকার রিম টায়ার সব আছে। মাল্টি বিজনেসম্যান আমাদের পারভেজ ভাই,
আমার এখানে আমার এখানে আমার এখানে সব পাবেন। একটা গাড়ি কিনা হইতে গাড়ি ধোয়া মশা পর্যন্ত, গাড়ি হাওয়া পর্যন্ত, লিক সারা পর্যন্ত সবকিছু আছে, engine gear suspension L P G C N G, চাকার রিম টিম সব পাবেন ইনশাআল্লাহ।
সব আছে, সব সব। Okay, thank you so much, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। তবে পনেরো মডেলের Harrier, sunroof, seat power, J B L, three sixty camera, Modellista body kit. কেমন লাগলো প্রাইসটা শুধু বললেন, তেতাল্লিশ নব্বই, মার্কেট চ্যালেঞ্জ করছে ভাই, এই রেটে আপনি কোথাও পাবেন না।
এবং কি সবচেয়ে ভালো গাড়ি ঢাকা শহরে এই গাড়িটা আমি মনে করি সবচেয়ে বেশি ফ্রেশ এবং বেশি ভালো। ভাই একবার এসে গাড়িটা দেখেন তারপরে বলেন।
জি ফোন করেন। আমরা আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ।